নমস্কার, আমি ananda shastri। অনেকদিন পরে চলে আসলাম জ্যোতিষের শিক্ষামূলক কিছু অনুষ্ঠান নিয়ে। অবশ্যই শিক্ষামূলক অনুষ্ঠান আগে অনেক করতাম, এখন অনেকটাই করতে পারি না। তবে এখন থেকে কিন্তু অল্প অল্প করে চেষ্টা করব, যতটা পারি আমি দেবার চেষ্টা করব। হয়তো প্রত্যেক দিন যদি না পারি তবুও সপ্তাহে তিনটে বা দুটো অবশ্যই দেব। তাই অবশ্যই astrottips পর্দায় চোখ রাখার চেষ্টা করবেন, পারলে সাবস্ক্রাইবটা করে দেবেন। খুব ইন্টারেস্টিং বিষয় আজকে, খুব গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি এমন যে আপনার মনের বিষয় কিন্তু এটা হতে পারে, অর্থাৎ আপনার মনেও এই বিষয়টাকে নিয়ে কিছুটা কনফিউশন রয়েছে। বিষয়টা কেমন, অনেক সময় দেখা যায় বা অনেকে অনেকে বলে যে এই মানুষটা স্ত্রীর ভাগ্যে উন্নতি করে ফেললো, মানে ছেলেটির উন্নতি সেরকমভাবে ছিল না, যখনই সে বিয়ে করলো তখনই সেই ছেলেটা উন্নতি করে ফেললো। এরকম অনেক সময় সন্তানের ক্ষেত্রেও বলে যে ওর যখন প্রথম সন্তান হলো তারপরেই দেখা গেল কি ওর উন্নতি যেন ওর ঘরে মা লক্ষ্মী একদম ঢেলে দিল। তো আমরা আলোচনা করব বিষয়টা কি সত্যি, যে এরকম কি সত্যি হয় যে কারুর সঙ্গে কোনো মেয়ের সঙ্গে যদি কোনো ছেলে বিয়ে করে তাহলে সেই মেয়েটার সঙ্গে বিয়ে করার পরেই তার ভাগ্যের উন্নতি হলো। অপরদিকে আবার কোনো মেয়ের ক্ষেত্রে দেখা যায় যে যেই কোনো ছেলের সঙ্গে বিয়ে হয়ে গেল অমনি সেই মেয়েটারও কিন্তু ভাগ্যের অনেক উন্নতি হলো, তার আমূল অনেক পরিবর্তন হয়ে গেল। অর্থাৎ সে হয়তো থাকতো একটা ছোটোখাটো বাড়িতে বা একটা ছোটোখাটো লাইফস্টাইল তার ছিল, কিন্তু সে কিন্তু বিবাহের পরে অনেক বড় জায়গায় চলে গেল। তো এইগুলো কি সত্যি এরকম হয় যে আমি কাউকে বিয়ে করলাম এবং আমার ভাগ্য পরিবর্তন হয়ে গেল? অনেক সময় এরকম ঘটনা দেখা যায় যে ধরুন কোনো ছেলে কোনো মেয়েকে বিয়ে করলো, বিয়ে করার পর যখনই বিয়ে করার ছ মাস সাত মাস পরে ওই শ্বশুরবাড়িতে কোনো অঘটন ঘটে গেল বা বাই চান্স ওই ছেলেটারই কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল যে বিয়ে করেছেন কোনো মেয়েকে, তো অনেক সময় মেয়েটার ওপরে দোষারোপ দেওয়া হয় যে এই মেয়েটাকে বিয়ে করার পরেই তোর জীবনে দুর্ঘটনা ঘটে গেল বা পরিবারের মধ্যে দুর্ঘটনা ঘটে গেল। তো এই ব্যাপারগুলো আবার উল্টো দিকেও হতে পারে যে কোনো মেয়ে ধরো কোনো ছেলের সঙ্গে বিয়ে করলো, বিয়ে করার পরেই হচ্ছে দেখা গেল কোনো ছেলে কোনো মেয়ের সঙ্গে বিয়ে করলো, যখন মেয়েটির তারপরে হচ্ছে কিছু না কিছু সমস্যায় পড়ে গেল বা দুর্ঘটনা ঘটে গেল বা রোগ এসে গেল বড় ধরনের, তখন ছেলেটাকে দোষারোপ করা হয় যে এই ছেলের সঙ্গে বিয়ে করেই হয়তো এরকম ঘটনা ঘটে গেছে।
এবং এইগুলোকে মেলাবার জন্য বেশ কিছু সমাজের কথা প্রচলন রয়েছে, যেমন কিছুটা গণ বা রাক্ষসগণ, যে রাক্ষসগণের মেয়ের সঙ্গে বিয়ে করেছিস এই জন্যই হয়তো তোর জীবনে এত বড় দুর্ঘটনা এসছে, বা হয়তো ছেলেটা মাঙ্গলিক ছিল, হ্যাঁ, বা হয়তো তুই মাঙ্গলিক ছিলিস, এই জন্য যখনই বিয়ে করলি তখনই তোর শ্বশুরবাড়িতে কোনো একটা বড় সমস্যা চলে আসলো। এই যে বিষয়গুলো একটা মানুষ একটা এই কথা বলে মেলাবার চেষ্টা করে। তো আজকে আমি এ বিষয়টার সমাধান বা এই বিষয়টাকে জ্যোতিষ কি নজরে দেখে এই বিষয়টাকে নিয়ে আমি আলোচনা করব। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, খুব গুরুত্বপূর্ণ। তবে অনুষ্ঠানটি কিন্তু মন দিয়ে শুনবেন যে কি বলতে চাইছি, তাহলে পরে কিছুটা বুঝতে পারবেন। তো আমাদের মূল অনুষ্ঠান যে এমন কি হতে পারে যে কোনো ছেলে বা কোনো মেয়ের সঙ্গে বিয়ে করার পর আমার ভাগ্যের বিভিন্ন ভালো বা খারাপ দিক এসে গেল, তো এটাতে জ্যোতিষ কি বলছে আসুন আমরা দেখি। তবে তার আগে আমি একটুখানি স্টপ করব ভিডিওটাকে, কারণ হচ্ছে যে আমি ভিডিওটা চালু করেছি কিন্তু মানে ওই নেটটা বন্ধ করিনি, বা ইয়ার আমি সাধারণতভাবে যখন ভিডিও করি তখন বাই চান্স আমার কেউ ফোন করে দিতে পারে, এই জন্য হচ্ছে কি যে একদম মিউট করে দেবো, মানে এয়ারপ্লেন মিউট করে দেবো এটাকে। একটুখানি দাঁড়ান আপনারা। হুম, চলে আসলাম। তো হ্যাঁ, জ্যোতিষের এরকম ব্যাপার রয়েছে যে জ্যোতিষ এই বিষয়টাকে বুঝতে পারে যে বিবাহের পরে কোনো মেয়ের সঙ্গে যখনই বিয়ে করলো ছেলেটা, ওই মেয়েটির জন্য উন্নতি হলো না ছেলেটির জন্মছকের মধ্যেই উন্নতির যোগটা ছিল, এরকম ব্যাপারগুলো কিন্তু জ্যোতিষের বিভিন্ন ক্যালকুলেশন থেকে বোঝা যায়। তো আপনি কি করে বুঝবেন? প্রথম নম্বর কথা যে এটা কিন্তু ঠিক নয় যে ওই মেয়েটির সঙ্গে বিয়ে হলো বলে উন্নতি হয়ে গেল বা ওই মেয়েটির সঙ্গে বিয়ে হলো বলে আমার দুর্ঘটনা ঘটে গেল, এরকম কথাগুলো কিন্তু ঠিক নয়। আসলে জ্যোতিষের এর ব্যাখ্যা কিন্তু প্রচুর আছে, প্রচুর আছে মানে হচ্ছে আমি গুরুত্বপূর্ণ দু তিনটে পয়েন্ট বলবো, এই পয়েন্টগুলো কিন্তু অবশ্যই আপনারা চেক করবেন, চেক করলে পরে কিছুটা বুঝতে পারবেন। ধরুন ধরুন আপনার জন্মছকের মধ্যে যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরের অধিপতিরা সপ্তম ভাবের মধ্যে চলে আসে, যদি আপনার জন্মছকের মধ্যে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরের অধিপতিরা যে কোনো একজন ষষ্ঠপতি বা অষ্টমপতি বা দ্বাদশপতি যদি সপ্তম ভাবে চলে আসে, তাহলে একজন মানুষের জন্মছক দেখার সঙ্গে সঙ্গেই আপনি বলে দিতে পারবেন যে আপনার বিবাহের পরে যদি ষষ্ঠপতি আসে তাহলে পারে কোনো রোগের ঘটনা ঘটবে আপনার শ্বশুরবাড়িতে, বা আপনার পার্টনারের অষ্টমপতি যদি আসে তাহলে আপনার শ্বশুরবাড়ি বা আপনার পার্টনারের ক্ষেত্রে কোনো বড় দুর্ঘটনা আসতে পারে। হঠাৎ কোনো বড় দুর্ঘটনা চলে আসলে বিয়ে করার ছ মাস থেকে এক বছরের মধ্যে চলে আসবে। আবার যদি দ্বাদশপতি চলে আসে ধরুন সপ্তম ভাবের মধ্যে, তাহলে পারে কিন্তু আপনি অনায়াসে বলে দেবেন যে বিয়ে হবার পর আপনার শ্বশুরবাড়ি বা আপনার স্বামীর ক্ষেত্রে কিন্তু বড় ধরনের লস চলে আসতে পারে, হঠাৎ কেউ হসপিটালাইজড হয়ে যেতে পারে, এরকম ব্যাপারগুলো কিন্তু ক্রিয়েট হতে পারে। তাহলে আমরা ষষ্ঠপতি সপ্তমে আসলে পারে ডিভোর্স টিভোর্স এগুলো আগের যে ব্যাপার, মানে অনেকদিন আগে বলেছিলাম, এগুলো হচ্ছে এক ধরনের কোর্স, এটা এক ধরনের কোর্স। কিন্তু আপনারা যখন আরও একটু বেশি বুঝতে চাইছেন তখন কিন্তু এই ব্যাপারটাকে বুঝতে হবে যে ষষ্ঠপতি যদি সপ্তমে যায়, যদি বিবাহের ডিভোর্স নাও হয় তবুও কিন্তু বিবাহের এক বছরের মধ্যে সেই শ্বশুরবাড়িতে হঠাৎ কোনো রোগ বা হঠাৎ কোনো আইনি ঝামেলা এগুলো কিন্তু চলে আসতে পারে, ঠিক আছে। বা হঠাৎ কোনো পরিবারের লোক ষষ্ঠপতি যদি ভালো প্লেসমেন্টই আসে, অর্থাৎ ষষ্ঠপতি সপ্তমে এসছে এবং সপ্তম ঘরটা মনে করা যাক ষষ্ঠপতির মিত্র, তো এরকম যদি হয় তাহলে ওই পরিবারে যখনই সে বিয়ে করলো, বিয়ে করে শ্বশুরবাড়ি গেল, শ্বশুরবাড়িতে গিয়েই কিন্তু শ্বশুরবাড়ির কোনো মেম্বার কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করতে পারে। আবার যখন এরকম একটা ব্যাপার হয়, আবার সাধারণভাবে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে আমরা জানি সপ্তম ভাবের অধিপতি, সপ্তম ভাবের অধিপতি নবাংশ লগ্ন, নবাংশ চার্টে কোন রাশিতে গেছে দেখুন, সেটা নবাংশের লগ্ন থেকে কোন ভাব, সপ্তম ভাবের অধিপতি নবাংশ চার্টে কোন ভাবে গেছে দেখুন, এবং সেটা লগ্ন থেকে, নবাংশের লগ্ন থেকে কোন ভাব, যেই ভাবটি হবে বিবাহের পরে কিন্তু সেই ভাবটি অ্যাক্টিভেট হয়ে যাবে। তাহলে মনে করা যাক সপ্তম ঘরের অধিপতি নবাংশের মধ্যে ষষ্ঠ অষ্টম দ্বাদশে যদি থাকে তাহলে পরে বিবাহের পরে ষষ্ঠ অষ্টম দ্বাদশ অ্যাক্টিভেট হয়ে যাবে। বা সপ্তম ভাবের অধিপতি যদি ধরুন যেইভাবে গেছে, ঠিক আছে, সেই ভাবটা কিন্তু বিবাহের পরেই অ্যাক্টিভেট হবে। আবার অনেক সময় দেখা যায় কোনো সন্তান হলো, সন্তান হওয়ার পর কিন্তু দেখা গেল কি যে সেই বাবার কিন্তু উন্নতি বাড়লো, বা অনেকে বলে যে আমার যখন মেয়ে হয়েছিল বা ছেলে হয়েছিল তারপরে আমি চাকরি পেয়েছিলাম, তারপরে আমি যা যা করেছিলাম সব কিছু আর কি ভালো ভালো কথা বলে। তো এই বিষয়টাকে কিভাবে দেখবেন? দেখুন, সপ্তম ভাবের অধিপতি যদি নবাংশ চার্টে আপনার ডি ওয়ান লগ্নকুণ্ডলী সব পঞ্চম ভাবের অধিপতি, সপ্তম নয় এখন সন্তানকে নিয়ে বলছি, ডি ওয়ানের পঞ্চম ভাবের অধিপতি যদি নবাংশতে লগ্নের নবম স্থানে চলে যায় তাহলে পরে এটা ডেফিনেটলি এটা ডেফিনেটলি এই সরি আরও একটা আরেকটি কথা বলতে হবে, ডি ওয়ানের পঞ্চমপতি, ডি ওয়ানের পঞ্চমপতির সঙ্গে যদি কোনোভাবে ডি ওয়ানে বৃহস্পতির একটা দৃষ্টি থাকে বা পঞ্চম ভাবের ওপরে বৃহস্পতির একটা প্রভাব থাকে, তাহলে পারে কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় বিবাহের পরে সেই বাবা ডেভেলপ হয়েছে, মানে সন্তানের পরে কিন্তু সেই বাবা ডেভেলপ হয়েছে। আবার।